আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। 199 থেকে শুরু করে আজকে আপনাদের 700-800-র মধ্যে সব ড্রেস দেখাই দিব। একদম ready one piece, two piece, three পিসের টেবিল ভর্তি কালেকশন। শুরুতেই পাকিস্তানি একটা ডিজাইন দেখাবো, এটা ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ নেকে কাজ করা। এটা হাতায় কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, প্যানেলে কাজ করা আছে, কাপড়টা মাইক্রো স্টিচ।
মাইক্রো সেম প্রিন্টটা করা থাকবে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, প্যান্টটা থাকবে সুন্দর একটা ডিজাইন স্টেপের ভিতরে।
এটা হচ্ছে প্যান্ট। এটা আপু এক পিস প্রোডাক্টই হবে এবং এটা সাইজ হবে 40, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা জর্জেটের ভিতরে পাচ্ছেন।
ওড়নাটা,
প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা পাচ্ছেন।
একদম অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 1100 টাকা পাচ্ছেন। এগুলো 1250 টাকা করে দাম, ঠিক আছে?
আচ্ছা
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এরপর কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা ওয়ান পিস গ্রাউন্ড, এখানে জিপার করা আছে, আপনারা হচ্ছে হাফ ওপেন করতে পারবেন।
ওয়ান পিস গাউন। হ্যাঁ, এটা বাটার সিল্কের কালার হবে 3।
কাপড়টা বাটার সিল্ক, হাতায় স্মোকি করা। প্রাইস কত করে এগুলোর?
প্রাইস থাকবে আপু মাত্র 280 টাকা করে।
280 টাকা করে, কালার আছে।
বডি থাকবে ফ্রি সাইজ আর লং থাকবে হচ্ছে 45-46, ঠিক আছে?
আচ্ছা
এরপরে দেখাচ্ছি 280 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
এরপরে এই একটা থাকবে বাটারফ্লাই।
এটা একটা প্রিন্ট, এটা বাটারফ্লাই প্রিন্টার কিন্তু অনেক চাহিদা, যারা আগের স্টকের থেকে নিতে পারেননি এখন কিন্তু আপনাদের জন্য রেস্টক করা হয়েছে।
হ্যাঁ, অনেক চাহিদা, এখন নিতে পারবেন। এটা শেষ হয়ে যায়, আনলি শেষ হয়ে যায়।
আচ্ছা, 280 টাকা।
এই একটা প্রিন্ট 280 টাকা। এরপরে এই একটা প্রিন্ট
এটার ভিতর এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 280।
280 টাকা। এরপর দেখাচ্ছি একটা গাউন, এটা লং থাকবে 50, ঠিক আছে?
এটা হচ্ছে গ্রাউন্ড। আচ্ছা, এটাও লং হিজাবি গাউন, প্রাইস কত এটার?
হ্যাঁ, অনলি এটা 280 টাকা।
এটাও 280।
হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা কালার, 42-44, ফিতা থাকবে, অ্যাডজাস্ট করতে পারবেন, 280 টাকা দাম, ঠিক আছে?
বডি হবে সর্বোচ্চ 42-44। আচ্ছা
এরপরে দেখাচ্ছি একটা গাউন,
দেখতে পাচ্ছেন, এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, এটা প্যানেলে কাজ করা পাবেন।
এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি।
প্যান্টটা থাকবে ওকে বাটার সিল্কের ভিতরে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন,
এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
অনলি 600 টাকা করে।
কালার হবে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ।
কালার হবে টোটাল দুইটা দেখেন, এটা হচ্ছে black colour, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু কালার, অনলি 600 টাকা করে,
একটা colour, black colour. Only price থাকবে অফার প্রাইস 600 টাকা করে। ওড়না থাকবে সেম ওড়না থাকবে, ঠিক আছে আপু?
সেম। আচ্ছা, 600 টাকা।
অনলি 600 টাকা করে। এই ড্রেসটা অর্গানজার,
আচ্ছা, এরপর দেখাবো একটা অর্গ্যানজা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে টার্সেল দেয়া, ডিজিটাল প্রিন্টের কিন্তু আপনার হচ্ছে অর্গ্যানজা পাচ্ছেন, ওটাও সেম 750 টাকা, 38 থেকে 44।
এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে ওড়না, অনলি 750 টাকা আপু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর সাইজ থাকবে 38 থেকে 44। এটা হচ্ছে lavender colour, Last one থাকবে মিষ্টি কালার।
এটা lavender colour, okay. এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে 750 টাকা।
অনলি প্রাইস থাকবে 750 টাকা। 1000 টাকা ড্রেস মাত্র 750 টাকা পাচ্ছেন। এখন দেখাচ্ছি আর একটা গাউন,
আচ্ছা, একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে সুন্দর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটা?
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র 550 টাকা। হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ।
550 টাকা। আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনগুলো,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, নায়রা কাটের ভিতরে পাচ্ছেন, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে।
নায়রা কাট একটা, ঠিক আছে? প্যান্টের নিচেও থাকবে লেস ওয়ার্ক করা, ওড়না থাকবে জর্জেটের।
এটা হচ্ছে ওড়নাটা, 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা। এখন যে ড্রেসগুলো দেখাবো সব 450 টাকা বাজেটে থাকবে, ঠিক আছে?
ওকে, এটা দেখেন, এটাও থাকবে সেম পাতা ডিজাইন, 450 টাকা।
এটা পাটা ডিজাইন, মাত্র 450 টাকা। এবারটা দেখাবো।
নায়রা কাট, মিরর ওয়ার্ক করা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা মিরর ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে এখানে প্রিন্ট করা থাকবে।
প্যান্টটা বাটার সিল্ক, ওকে।
এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস 450 টাকা।
এটা ওড়না 450।
বডি থাকবে ফ্রি সাইজ। এটা একটা কালার, প্রতিটার প্যান্ট ওড়না কালো কালার, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা, প্রাইস থাকবে
মাত্র 450। ব্যাক সাইডেও এরকম প্রিন্ট করা থাকবে।
450। আচ্ছা, বডি কত ভাই এগুলোর?
বডি থাকবে 42-44।
42-44।
এরপরে দেখা গাউন,
আচ্ছা, এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু, আচ্ছা এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই গাউনটাও থাকবে এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না থাকবে এরকম টাই ডাই শেড করা, 450 টাকা দাম।
প্যান্ট, এই হচ্ছে এটার ওনাটা টাইডে সেট করা, 450 টাকা।
এই একটা আরেকটা কালার, এটার অনলি 400 টাকা করে দাম, একদম ধামাকা অফারে পাবেন।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 400 টাকা করে পাচ্ছেন, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন।
এইটা গারারা দিয়ে নাড়া কাট, গারারা, আর এই হচ্ছে প্যান্ট, ওড়না।
এটা ঘাড়া দিয়ে নায়রা কাট, ওকে। এটা হচ্ছে প্যান্ট, ওড়না 450।
অনলি প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এই একটা নাড়া কাট, এমব্রয়ডারি কাজ করা কিন্তু, প্যান্ট থাকবে ব্ল্যাক কালার, ওড়না থাকবে ব্ল্যাক কালার, অনলি 450।
এটা দেখেন, এটা নায়রা কাট, ওকে। আচ্ছা, 450।
এই একটা ডিজাইন, এটাও কালার সেম, অনলি 450 টাকা।
এটা একটা ডিজাইন, ওকে। সুন্দর একটা কিন্তু আনারকলি দেখাবো, এটা পম পম আনারকলি, ঠিক আছে।
একটা পাতা ডিজাইনের, হ্যাঁ প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে এরকম ডিজাইন করা, 400 টাকা করে, 400 টাকা করে।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা করে।
এটা হচ্ছে কালো কালারটা, হ্যাঁ এরপর থাকবে একটা কালার, হ্যাঁ অনলি 400 টাকা করে।
এটা দেখেন, এটার ভিতর শুধু ব্ল্যাকটাই বাটার সিল্ক, ঠিক আছে। এটা কলাপাতা কালার, প্রাইস থাকবে 400 টাকা করে।
একটা ডিজাইন কালার, এটাও থাকবে সেম 400 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, 400 টাকা।
এরপর একটা গারারা থাকবে কামিজ প্যাটার্নের, ঠিক আছে, লিলেন কটন, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
আচ্ছা, এরপর একটা ঘাড়রা দেখাচ্ছি, এটাও কটনের ভিতরে পাচ্ছেন, লিলেন কটন, ঠিক আছে। এটাও 400 টাকা করে, ওকে, 400 টাকা।
হ্যাঁ অনলি 400 টাকা করে। কালার হবে মোট দুইটা।
কালার হবে টোটাল দুইটা।
এই একটা জাম কালার, অনলি 400 টাকা করে।
এটা হচ্ছে জাম কালার, 400 টাকা করে।
এরপরে থাকবে এই একটা ডিজাইন এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
প্যান্ট ম্যাচিং করা, এই হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস থাকবে 400 টাকা।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, এটাও 400 টাকা।
এটার কালার হবে দুইটা, সি গ্রিন কালার, মাত্র 400 করে।
কালারগুলো দেখাই, ওকে, 400 টাকা অনলি।
এরপর একটা পাতা ডিজাইন দেখাবো,
আচ্ছা, এটা পাতা ডিজাইনের ভিতরে জবা প্রিন্ট, ঠিক আছে।
জবা প্রিন্টের উপরে থাকবে অনলি মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
প্রাইস থাকবে এটাও 400 টাকা করে।
আর এটা থাকবে লেস ওয়ার্কের ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এটাও থাকবে অনলি 400 করে। কালার হবে তিনটা মোট।
400 করে। এটা একটা কালার থাকবে বাটার সিল্কের ভিতরে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 400 টাকা করে।
এটা থাকবে বাটার সিল্ক কাপড়ের উপরে, আর এটা হচ্ছে এই কালারটা, অনলি প্রাইস 400 টাকা করে।
এটা দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, 350 টাকা।
এবারটা দেখাবো থ্রি পিস আপু, মাত্র 350 টাকা। 350 টাকায় থ্রি পিস এমব্রয়ডারি কাজ করা।
প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 350 টাকা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়না অনলি মাত্র 350 টাকা। এবার দেখাবো আপু আমাদের একটা বাজেটের প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতর পাবেন, ফ্রন্ট কাট গ্রাউন্ড, প্রাইস থাকবে 199।
হ্যাঁ ফ্রন্ট কাট গ্রাউন্ড মাত্র 199 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, ঠিক আছে।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা থাকবে টু পিস বাটার সিল্ক কাপড়, স্টোন ওয়ার্ক করা।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা টু পিসের ভিতরে পাবেন, ওকে, স্টোন ওয়ার্ক করা, 199।
এটাও থাকবে সেম প্রাইস 199 টাকা। এই তিনটা কালার অ্যাভেলেবেল হবে, সেম ম্যাচিং করা প্যান্ট ওড়না থাকবে।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
তো এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।